সুপ্রিয় বন্ধুরা, ভয়ঙ্কর একটি সুড়ঙ্গের সন্ধান এসে পৌঁছেছে বিডিসি নিউজের হাতে। বিডিসি নিউজের সূত্রে জানা যায়, এই ঘটনাটি ঘটে নাটোরের বড়াইগ্রাম উপজেলার ভরতপুর গ্রামের উঁচাভিটায় নামক এক জায়গাতে।
লাইট মারো তো।
দীর্ঘদিন ধরে স্থানীয়রা লক্ষ্য করছে ছোট একটি গর্ত, কিন্তু কাছে গিয়েই বুঝতে পারা যায় সেটা আসলে ছোট কোনো গর্ত না, এটা বিশাল আকৃতির একটা সুড়ঙ্গ।
দেখো কি অবস্থা, এই গর্তটা তো দেখো বিশাল গর্ত, একটু লাইট মারো তো।
এই সুড়ঙ্গে কী কাজে ব্যবহার করা হতো এবং কারা ব্যবহার করতো এই সুড়ঙ্গ, সেটা এখনও জানা যায়নি। তবে অনায়াসেই মানুষজন এর ভেতরে ঢুকতে পারবে এবং বের হতে পারবে এবং ভেতরের গভীরতা বাইরে থেকে বোঝা যাবে না। তবে ভেতরটা দেখলে আপনি আঁতকে উঠবেন যে এতই ভয়ঙ্কর এই সুড়ঙ্গটি।
আমরা এখন এই গুহার মধ্যে ঢুকবো।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে সেই সুড়ঙ্গ। দেখুন কতটা ভয়ঙ্কর একটি সুড়ঙ্গ। এখানে কি কাজে কারা ব্যবহার করত সেটা এখন পর্যন্ত এর কোনো তথ্য পাওয়া যায়নি। আপনাদের কোনো কিছু জানা থাকলে বা এই নিউজ সম্পর্কে কোনো ধারণা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।